আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চেহারার অবস্থা ভালো না, কারণ আজকে বিশ পঁচিশ দিন যাবৎ আমি Italy তে আছি। Italy তে আসছি Italy তে আসছি আমি ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ। অনেক যুদ্ধ, অনেক কষ্ট, অনেক ত্যাগ, অনেক ধৈর্য, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া পৌঁছাইতে পারছি। গতকালকে ফার্স্ট একটা ভিডিও দিছিলাম, আমি ভাবিও নাই যে আলহামদুলিল্লাহ এত দূরে যাবে। প্রায় এইমাত্র দেখলাম নশো পঁয়ত্রিশটা ভিউ হয়ে গেছে। আমার চ্যানেল Bangladesh এ ছিল, বাট আমার মোবাইল টোবাইল সব হারায় গেছে। তো ইনশাল্লাহ চেষ্টা করব যে আমি যে Italy কীভাবে আসলাম আপনাদের সাথে কথাগুলা শেয়ার করা, কারণ এখানে অনেক কিছুই আছে যা Bangladesh এর মানুষ জানে না। তো এই কারণেই চেষ্টা করব আপনাদেরকে এই বিষয়গুলো তুলে ধরার জন্য। সবাই সাথে থাকবেন, আর অবশ্যই যদি আমাকে ভালোবাসেন তাহলে আমার চ্যানেলটাকে খেয়াল রাখবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।